প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই আমেরিকা থেকে বলছি। আমার আজকের ভিডিও ডঃ ইউনুস সাহেবকে নিয়ে এবং নির্বাচন নিয়ে। কয়েক ঘন্টা আগে ডঃ ইউনুস সাহেব নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। ফেব্রুয়ারি মাসে রমজানের আগে উনি তারিখ ঘোষণা করেছেন। ইতিপূর্বে নির্বাচনের কথা যখন উনি বলেছেন, তখন বলেছেন যে সংস্কার হওয়ার পরে এবং বিচার, খুনিদের বিচার হওয়ার পরে নির্বাচন হবে। উনি বলেছেন যে যতক্ষণ পর্যন্ত সংস্কার এবং খুনিদের বিচার দৃশ্যত হবে না, দেখা যাবে না, ততদিন পর্যন্ত নির্বাচন হবে না। উনি গতকালের গতকালের বক্তৃতা সেটা বলেন নাই। আমি ডঃ ইউনুস সাহেবকে ভালোবাসি এবং বিশ্বাস করি। আমি মনে করি এটা তার কোনো ভুল না, যারা তাকে বক্তৃতা লিখে দিয়েছে তারা এটাকে মিস করেছে, তারা এটাকে যোগ করে নাই এবং ডঃ ইউনুস সাহেব সেটা খেয়াল করেন নাই। আমি এখনো বিশ্বাস করি ডঃ ইউনুস সাহেব সংস্কার সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এবং খুনিদের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন দেবেন না। আমি ইতিপূর্বে বলেছি, খুনিদের বিচার হওয়ার আগে যদি নির্বাচন দেওয়া হয়, আমরা মুক্তিযোদ্ধারা এবং চব্বিশের ছাত্র শ্রমিক জনতা বিপ্লবীরা সেই নির্বাচন হতে দেব না, হতে দেব না। আমি প্রতিজ্ঞা করে বলেছি, আমরা হতে দেব না। তবে আমি এখনো বিশ্বাস করি ডঃ ইউনুস সাহেব খুনিদের বিচারের কথা উল্লেখ করেন নাই তার নির্বাচনের ঘোষণায়। এটা তার ভুল না, যারা তাকে বক্তৃতা লিখে দিয়েছে তাদের ভুল। আমি চাই ডঃ ইউনুস সাহেব নির্বাচনের তফসিল ঘোষণার আগে এই ব্যাপারটা পরিষ্কার করবেন জাতির কাছে। বাংলাদেশের সকল জনসাধারণ ডঃ ইউনুস সাহেবকে বিশ্বাস করেন। আমি তাকে বিশ্বাস করি, আমি তাকে ভালোবাসি।
আমি আশা করি ডঃ ইউনুস সাহেব এটা জাতির কাছে পরিষ্কার করবেন যে নির্বাচন হওয়ার আগে খুনিদের বিচার এবং যারা বত্রিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে তাদের বিচার সম্পূর্ণ হবে। সেটা করা ছাড়া যদি নির্বাচনের ব্যবস্থা করা হয় তাহলে দেশে একটা বড় রকমের গোলমাল হবে। আমরা সেই নির্বাচন হতে দেব না। আমরা মুক্তিযোদ্ধারা, আমি ইলেভেন সেক্টরের company commander, guerrilla commander Imarat Hossain Panna, Panna কোম্পানির কমান্ডার কর্নেল তাহারের সাথে যুদ্ধ করেছি। আমি মুক্তিযোদ্ধা পান্না, আমরা মুক্তিযোদ্ধারা জুলাই আগস্টের ছাত্র শ্রমিক জনতা যারা দুই কোটি রাস্তায় নেমে এসেছিল, যাদের মধ্যে দুই হাজার শহীদ হয়েছেন, যাদের মধ্যে চল্লিশ হাজার আহত হয়েছেন, আমরা সে নির্বাচন হতে দেব না। আমরা নির্বাচন হতে দেব না। হত্যার বিচার, খুনের বিচার, অর্থ আত্মসাতের বিচার, অর্থ পাচারকারীর বিচার সম্পূর্ণ হতে হবে, তারপরে নির্বাচন হবে, তারপরে নির্বাচন হবে। তার আগে কিছুতেই নির্বাচন হবে না, কিছুতেই না। প্রয়োজন হলে অস্ত্র নিয়ে আবার রাস্তায় নামবো, নির্বাচন হতে দেব না। ডঃ ইউনুস সাহেব, আমি আপনাকে ভালোবাসি, সম্মান করি, সবাই আপনাকে সম্মান করে, শুধু বাংলাদেশ না, সমস্ত পৃথিবী আপনাকে সম্মান করে। আপনি আপনার কথা রক্ষা করবেন, আপনি আপনার কথা রক্ষা করবেন। আপনার জন্য আমাদের অকুণ্ঠ সমর্থন, এন্ডলেস সমর্থন আছে। কিন্তু আপনি যদি খুনিদের বিচার হওয়ার আগে নির্বাচনের ব্যবস্থা করেন, সেই নির্বাচন হবে না, কিছুতেই হবে না। পরিষ্কার কথা, কিছুতেই হবে না। দয়া করে আপনি এই ব্যাপারটা জাতির কাছে খোলাসা করবেন, পরিষ্কার করবেন, জাতির কাছে পরিষ্কার করবেন দয়া করে, যাতে মানুষ বোঝে না নির্বাচনের আগে খুনির বিচার হবে, নির্বাচনের আগে অর্থ পাচারকারীর বিচার হবে, নির্বাচনের আগে আটশো আয়নাঘরে শত শত হাজার হাজার লোককে যে অত্যাচার করা হয়েছে, খুন করা হয়েছে, তার বিচার হবে। বিচার হওয়া ছাড়া বাংলাদেশে জাতীয় সংসদের নির্বাচন হবে না। তবে হ্যাঁ, আপনারা আপনারা স্থানীয় সরকারের নির্বাচন করতে পারেন, যেটা খুবই দরকার। চেয়ারম্যান মেম্বারের ইলেকশন করতে পারেন, সেটা খুবই দরকার। নির্বাচন, জাতীয় সরকারের নির্বাচন তো আমাদের দরকার না। আমরা তো আপনাকে নিয়ে খুশি আছি, আমরা তো চাই আপনি আরো চার বছর ক্ষমতায় থাকেন। আমি তো চাই এবং বাংলাদেশের অধিকাংশ মানুষই চায় আপনি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকেন। তারপরে যদি আপনি নির্বাচন দিতে চান দেবেন, সেটা আপনার ইচ্ছা, কিন্তু নির্বাচনের আগে অবশ্যই খুনিদের বিচার শেষ হতে হবে, অর্থ পাচারকারীদের বিচার শেষ হতে হবে। আমি ভিডিও বড় করব না, ভিডিও বড় করব না। আর প্রিয় দেশবাসী, আপনার কাছে আমি আরেকটা কথা বলতে চাই। বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, এরা সবাই কোনো না কোনো ধর্মকে সাপোর্ট করে, ধর্ম নিরপেক্ষ নয়। বাংলাদেশে আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, একটা ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল হওয়া দরকার। আমি একটা ধর্মনিরপেক্ষ, অসাম্প্রদায়িক, ফেসিবাদ মুক্ত রাজনৈতিক দলের সূচনা করেছি। দলের নাম জনতা, জনতা, পিপল, মানুষের দল, সবার দল, জনতা। আমি আপনাদেরকে অনুরোধ করি, আপনারা দয়া করে জনতা দলে জনতা দলে অংশগ্রহণ করবেন। জনতা একটি ধর্মনিরপেক্ষ দল, একটি অসাম্প্রদায়িক দল, একটি ফেসিবাদ মুক্ত দল। আপনারা দয়া করে জনতা দলে অংশগ্রহণ করবেন। আমি এর উপরে আরো বিশদ বর্ণনা দেব, আরো বিশদ, আরো আরো বেশি করে বর্ণনা দেব। আজকে শুধু আপনাদের কাছে ঘোষণা করলাম যে জনতা নামে একটি ধর্মনিরপেক্ষ, অসাম্প্রদায়িক, ফেসিবাদ মুক্ত রাজনৈতিক দল সূচনা হয়েছে। আপনারা তাকে সাপোর্ট করবেন, তার মেম্বার হবেন। আল্লাহ আল্লাহ আমাদেরকে আমাদেরকে সব দিক থেকে আসান দেন, আল্লাহ আমাদেরকে আসান দেন। আমি আপনাদের পান্না ভাই, আমি একজন মুক্তিযোদ্ধা, ইলেভেন সেক্টরের মুক্তিযোদ্ধা, কোম্পানি কমান্ডার, গেরিলা কমান্ডার। আমি আমেরিকায় থাকি পঁয়ত্রিশ বছর যাবৎ। আমি একজন রেমিটেন্স যোদ্ধা। আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সহায় থাকেন। আল্লাহ সহায় না থাকলে তো আর কিছুই হবে না। আল্লাহ আমাদের সহায় থাকেন। আমার জন্য দোয়া করবেন। আমিন, আমিন।